2, 1, action!
ঢালিউডের রাজপুত্র শাকিব খান এবার পর্দায় আসছেন একদম নতুন রূপে। দীর্ঘ 2 দশকের কেরিয়ারে অসংখ্য চরিত্রে অভিনয় করলেও এবার প্রথমবারের মতো তিনি পরিণত হচ্ছেন এক বাংলাদেশি সেনা কর্মকর্তায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শাকিব খান অভিনয় করছেন একজন মেজরের চরিত্রে। আর এই সিনেমাটি হতে যাচ্ছে একটি বিগ বাজেটের আর্মি থ্রিলার, যেখানে থাকছে দেশপ্রেম, হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প আর ভরপুর অ্যাকশন। বর্তমানে চলছে সিনেমার প্রি প্রোডাকশনের কাজ। শোনা যাচ্ছে গল্পটি শুধু অ্যাকশন ভিত্তিক নয়, বরং এতে থাকবে একটি আবেগ ঘন দেশপ্রেমের বার্তা। শাকিব খানকে দেখা যাবে একজন দায়িত্বশীল ও সাহসী মেজরের চরিত্রে, যিনি দেশের জন্য জীবন বাজি রাখতে প্রস্তুত। সিনেমাটি মুক্তি পাবে বছরের শেষে এবং ঈদ ব্যতীত অন্য কোনো বড় উৎসবকে কেন্দ্র করেই এটি রিলিজের পরিকল্পনা করা হচ্ছে। তাহলে প্রশ্ন হলো, এই আর্মি থ্রিলারে শাকিব খান কতটা নতুন চমক দিতে পারবেন? মেগাস্টার কি পারবেন বাংলাদেশের বড় পর্দায় তৈরি করতে নতুন এক ইতিহাস?
বাজেট, কে হচ্ছে নায়িকা, সবকিছু নিয়ে দেখুন বিস্তারিত। বর্তমানে যেন প্রতিনিয়ত নিজের রেকর্ড নিজে ভেঙে চলছেন শাকিব খান। তবে ভক্তদের সবসময় আগ্রহ ছিল তাদের প্রিয় নায়ককে আর্মি বা সেনাবাহিনী পদে দেখা। এবার সেই আশা পূরণ হতে চলছে এক নির্মাতা সাকিব আহমেদের হাত ধরে। জানা যায় প্রায় 20 কোটি টাকা বাজেটের ব্যয় নির্মাণ করা হবে মেজর নামে এই সিনেমাটি। বাংলাদেশের বাস্তব গল্পকে নিয়ে নির্মাণ হবে এই সিনেমা, যা মুক্তি পাবে ঈদ ছাড়াই। অন্যদিকে নায়িকা থাকবে বাংলাদেশের নতুন কোনো মুখ। এই বিষয়ে পরিচালক বলেন, প্রথমবারের মতো কোনো সিনেমা নির্মাণ করতে যাচ্ছি, তাও শাকিব খানকে নিয়ে, তাই সামনে আমার অনেক বড় চ্যালেঞ্জ। সো ভিউয়ার্স, এই ক্যারেক্টার নিয়ে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্ট করে।